সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আমার স্বরচিত কবিতা। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। এবার আমার কবিতার শিরোনাম মতের পথের ভিন্নতা। মতের মিল পথের মেল না হলে কেউ থাকবে না, স্বজন সুহৃদ বৈরী হবে, ভালোবেসে কেউ ডাকবে না। মানবতার ন্যায় বিচারে এসব ধোপে টিকবে না। মানবতায় বিভেদ বিধান মানুষরা কেউ লিখবে না। মনুষ্যত্বই শ্রেষ্ঠ মানুষ, মনুষ্যত্বেই শ্রেষ্ঠ মানুষ, অন্য কোনো গুণে নয়। মানহুস বুনলে মানুষ, মানহুস বুনলে মানুষ হয়, অন্য কিছু বুনে নয়। জাতের থাকলে বৈচিত্র্য মতের কেন রইবে না? বিচিত্রতার সমৃদ্ধি মানুষ কেন সইবে না? ভিন্ন পথের ভিন্ন মতের লক্ষ্য হলে অভিন্ন, মানবতার মহৎ বাঁধন করবে কেন বিচ্ছিন্ন? আঠারো হাজার মখলুকাতি বিচিত্রতায় বিশ্বাসী, মানুষ কেন মানবে না তা, সইবে না ভিন নিঃশ্বাসী? সম্প্রীতি আর ভালোবাসায় ত্রিজগৎ যে করবে জয়, সেই তো অমর স্বর্গগামী, মৃত্যুতে তার নেই তো ভয়। বিচিত্রতা ভাবো যদি অন্যায় বা অপরাধ, তাহলে তো দায়ী হবে খোদার হুকুম খোদার হাত। তাই মেনে নাও বিচিত্রতা, মতের পথের ভিন্নতা, মুছে ফেলো হৃদয় থেকে মত বিদ্বেষী ঘৃণ্যতা। ধন্যবাদ।